সম্মানিত লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম লাউ যদি গাছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একইভাবে একই রকম ধর থাকে সেই সব উদ্দেশ্য কিছু ভিডিও বানালাম। আজকে আপনারা অবশ্যই দেখবেন অথবা জানবেন অথবা শিখবেন। শিখে রাখলে আপনাদের গাছে লাউ 12 মাসই একই রকম থাকবে। আর কি সার ব্যবহার করতে হবে সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। আমি সারগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকে জমিতে আমি সেচ দিব। আর সেচের আগে কোন পরিচর্যাগুলো করতে হবে, গাছে সব সময় যতদিন গাছ থাকবে ফলনও ঠিক একইভাবে থাকবে, তার জন্য যে পরিচর্যাগুলো করার দরকার আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই তাহলে আমরা আগে দেখি কি কি সার এখানে আনা হয়েছে। তাহলে আপনারা একটু লক্ষ্য করে দেখুন আর মনোযোগ সহকারে আপনারা এই সারগুলো চিনে রাখবেন, অথবা যারা লাউ খেতে সার ব্যবহার করেন তারা অবশ্যই জানেন কম বেশি এই সারগুলোই আপনারা ব্যবহার করবেন। আর প্রথমে যে সার আমি ব্যবহার করেছি ঠিক সেই সারই আমি বারে বারে ব্যবহার করতেছি। কেন? গাছে যদি ফলটা একই রকম ভাবে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছে কিন্তু এটা চতুর্থ নম্বর ধর। আমি আপনাদের বলেছিলাম আগে স্কিপ দিয়েছি, দুইটার ভিডিও দিয়েছি আগে আপনাদেরকে, সেই ভিডিওতে আপনারা দেখেছেন চতুর্থ নম্বর ধরে গিরে গিরে কিন্তু লাউ এসেছে। আর লাউগুলো এখনো প্রথম যে ধরে লাউটা ছিল ঠিক সেইভাবে কিন্তু লাউটা আছে। দেখছেন এই যে একবার একই রকমই আছে, মানে প্রথম যে গাছে ধরটা আসে ঠিক সেই অবস্থায় লাউগুলো আছে। তা লাউগুলো এরকম রাখার জন্য কি কি সার ব্যবহার করতেছি আপনারা আসুন একটু মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আমি বলতে চাই, এটা দেখতেছেন এখানে এটা হলো বোরন। এই বোরনটা আমি ব্যবহার করব। কি কারণে ব্যবহার করব অবশ্যই আপনারা সেগুলো জানতে পারবেন। আগে আমি সব সারের সাথে আপনাদেরকে পরিচিত করাই দিই। আর এখান দেখতেছেন আপনারা থিওভিট, এটা হলো থিওভিট, এই যে চলে গেল। এখান দেখেছেন এটা হলো সালফার, খোলা সালফার। আমি প্যাকেট ব্যবহার করি না, প্যাকেটও যে কাজ করে খোলা সালফারই সেম একই কাটাকাটি কাজ করে, তাহলে আমার প্যাকেট প্রয়োজন পড়ে না ব্যবহার করার। এখানে আবার দেখাচ্ছি, এটা হলো টিনোশিয়া মানে টিএসপি, দেখছেন এই যে টিএসপি। এখানে আছে হলো একটা বোতল পোকার জন্য, মাটিতে কোনো প্রকার যদি কেঁচো থাকে কেঁচোটা দমন হয়ে যাবে, আর অন্য কোনো ক্ষতিকর পোকা থাকে সেটাও শেষ হয়ে যাবে। সেজন্য আমি এখানে ব্যবহার করতেছি টাটা, এই দেখে রাখুন টাটা। আর এখানে আপনারা দেখতেছেন আমি মূলত ব্যবহার করেছি অল্প কিছু ডিআইবি সার, দেখছেন এই যে এখানে আছে কিছু ডিআইবি সার। আর এই যে নিচে একটু দেখুন, এই যে এই যে এগুলো হলো ইউরিয়া। এই ইউরিয়া সারটা আমি মূলত লাউ খেতে বেশি ব্যবহার করি। আর urea, DIB, sulphur, TSP, boron, Thiovit, Tata adjust করে মিক্স করব। আর কোনটা কোন কাজে লাগে অবশ্যই আপনারা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সব A to Z আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কোন ফিলি সারগুলো ব্যবহার করতে হয়, তার আগে কি পরিচর্যাগুলো আছে আসুন আমরা সেগুলো একটু করি অথবা আপনাদের একটু দেখাই, আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুগণ, আপনাদেরকে বলেছিলাম সার প্রয়োগ করার আগে ক্ষেতের যে পরিচর্যাটি করতে হবে, কিসের জন্য করব, যদি আগাছায় যে সারগুলো আমি প্রয়োগ করব সেই সারগুলো খেয়ে না ফেলতে পারে। যদি ঘাসে এই আগাছায় যদি সারগুলো খেয়ে ফেলে তাহলে আমার এই গাছে সার খেতে পারবে না, প্রয়োগ করতে পারবে না। সেজন্য জমিটাকে অবশ্যই পরিষ্কার রাখার দরকার আছে। আপনারা দেখুন, এই যে আমি কিন্তু এখানে সার ব্যবহার করার আগে আগাছাগুলো পরিষ্কার করে ফেলেছি। আর আপনারা অবশ্যই যখন এই লাউ গাছে সার ব্যবহার করবেন তখনই আপনারা জমির এই আগাছাগুলো পরিষ্কার করে ফেলবেন। আর আরেকটি পরিচর্যা আপনাদের করতে হবে, সেটা হলো কি, আপনারা অনেকে প্রশ্ন করবেন ভাই আরও কি পরিচর্যা আছে? হ্যাঁ, আরও অনেক পরিচর্যা আছে যেগুলো করলে পরে লাউগুলো দূরত্ব বড় হবে, লাউগুলো পুষ্ট হবে, লাউগুলো একা বেঁকা হবে না। তাহলে আমরা সে পরিচর্যাটি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা সাথে আছেন, লাইক কমেন্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি একান্তভাবে নিন। আপনারা জেনে যান সব কিছু তথ্য লাউ চাষের। বন্ধুগণ, আপনাদেরকে বলেছিলাম আরেকটি পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিব। সে পরিচর্যাটি আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে দিয়েছি, আজকেও আবার আপনাদেরকে দিচ্ছি। কেন দিচ্ছি? অবশ্যই যদি আপনারা লাউ চাষ করে সাফল্য হতে পারেন। একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, যখনই আপনারা লাউ চাষ করেছেন তখনই আপনাদেরকে একটু পরিশ্রম করতে হবে। যে পরিশ্রমটি আপনাদের না করলে চলবে না। তার একটা মূল কাজ দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এই গাছের ডোকাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখছেন পরিপূর্ণভাবে। এই দেখুন, এখান থেকে কোনো ফুল ফল কিছুই আসবে না, যতই সার দেন আর যতই ওষুধ দেন এটা কোনো কার্যকারিতা লাগবে না। আর আমি কিন্তু আগেই বলেছি আমার গাছে কিন্তু এটা চতুর্থ নম্বর ধস প্রায় শেষ পর্যায়ে। মানুষের 2 নম্বর 3 নম্বর ধরে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। আর আপনারা দেখছেন আমার গাছে কিন্তু এখনো প্রচুর পরিমাণ জালি আছে। কিসের জন্য আছে? শুধুমাত্র আমি পরিচর্যাগুলো সঠিকভাবে চালিয়ে গেছি সেজন্য। আর পরিচর্যাটি হলো এই যে দেখতে পাচ্ছেন, এই আগাগুলো গাছ থেকে আমি কেটে কেটে সবসময় ফেলে দেই। কেন ফেলে দেই? গাছটা যদি পরিপূর্ণ শক্তি থাকে আর এই গাছের ডোগাটা যদি গাছের রসটা খেতে না পারে, তাহলে গাছটা আবার পুনরায় শক্তিশালী থাকবে। গাছের যে ছোটো ছোটো যে ফলগুলো আসবে এগুলো ইনশাল্লাহ আবার জালিতে পরিণত হবে। আপনারা অবশ্যই এই পরিচর্যাটি সবসময় করে রাখবেন। আর কে কি সার নিয়ে আসলাম সেই সারগুলো সম্পর্কে বলেছিলাম, বলবো। আপনারা চলুন আমরা যাই, সেই সার কী কী গুণাগুণ সে সম্পর্কে কিছু আলোচনা করি। আপনাদেরকে বলেছিলাম যে পরিচর্যাগুলো করতে হবে সেগুলো আমি করে দেখালাম। আমি মনে করি আমার যে লাউ চাষের এই ভিডিওগুলো দেখে আপনাদের দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। কেন দেখতে হবে না? আমি কিন্তু আপনাদেরকে A to Z শিখিয়ে দিই আর চেষ্টা করি যদি কোনো আপনাদের ভুল থাকে সেই ভুলগুলো সংশোধন করে নিতে পারেন। আর কি কি সার ওষুধ ব্যবহার করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে আসতেছি। আশা করি আপনারা পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা নিয়মিত লাউ চাষ করে অনেক বেশি লাভবান হবেন, কারণ আপনাদেরকে যখন যা করতে হয়, যখন যে ওষুধটা ব্যবহার করতে হয় সেই ওষুধটা আমি আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তাহলে আসুন একটু দেখাই। এই যে দেখুন, উপরে কিছু ডিআইবি সার। আমি এক পাখির জমির জন্য মাত্র অল্প কিছু ডিআইবি সার এনেছি, কারণ ডিআইবি সারে গাছটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, গাছে প্রচুর পরিমাণ রস জমে গাছটা ফেটে যাওয়ার ভয় থাকে। সেজন্য আমি কখনো ডিআইবি সার ব্যবহার করি না, কিন্তু কিছু ব্যবহার করি অল্প সীমিত। কিসের জন্য? গাছটা যদি অনেক দিন রসটা ধরে রাখতে পারে, আর অল্প সারে বেশি একটা ক্ষতি হয় না সেজন্য। আর এই দেখুন পুরোটাই কিন্তু ইউরিয়া, দেখছেন এই যে আমার পুরোটা কিন্তু ইউরিয়া সার। ইউরিয়া সারে অনেক দিন কাজ করে না, অল্প কয়েকদিন কাজ করে, কিন্তু এর কাজটা নিখুঁত, খুব ভালো সেজন্য। আর এখানে আমি এনেছি টিএসপি। এই যে এই টিএসপিটা কিন্তু আমি যতবার জমিতে যে কয়বার খেতে এই সেচ দেই অথবা সার প্রয়োগ করি তখনই কিন্তু আমি টিএসপি সারটা ব্যবহার করি, কারণ টিএসপি সারের গুণাগুণটা অনেক দিন কাজ করে। আর টিএসপি সারের বোরন, এই যেখানে দেখছেন বোরন, তারপরে এখানে থিওভিট, এই সালফার, এগুলো আমি কিন্তু নিয়মিত ব্যবহার করি। যতবার লাউ কাটি ঠিক ততবারই আমি সার ব্যবহার করি। কেন ব্যবহার করি? লাউটা যেন পরিপক্ত হয়, লাউটা যেন দেখতে সুন্দর দেখা যায়। আর এই দেখুন এগুলো কিন্তু 4 নম্বর ধর, আপনাদের কিন্তু অনেকবার বলেছি, দেখে আপনারা বলবেন কি প্রথম মনে হয় ধরাইছে, না ভাই, এটা কিন্তু 4 নম্বর লাস্ট ধর, এরপরও কিন্তু আবার ধর আসবে।
আপনারা বিশ্বাস করুন না করুন, এই সারগুলো ব্যবহার করার পরে আবার নতুন করে গাছে প্রচুর পরিমাণ ধর আসবে। আর এই যে টাটা, মাটির নিচে যত প্রকারের কেঁচো, কোনো ক্ষতিকর পোকা যদি বাসা বেঁধে থাকে, ফেনা ইত্যাদি, সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। অবশ্যই আপনারা যখন সারটা একসাথে মিক্স করবেন তখন এটাকে ভালো করে সারের সাথে মিক্স করে নেবেন। সেচ দেওয়ার আগে আপনারা এগুলো দিয়ে নেবেন। আর অবশ্যই আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই টাটা অথবা যে কোনো ওষুধ ব্যবহার করার পূর্বে আপনারা মাস্ক অথবা অন্য কিছু ব্যবহার করবেন, আর না হলে আপনার মাথায় ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে। আপনারা এই জিনিসটা মেনে চলবেন। আশা করি আপনারা কৃষিকাজ করে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর নিয়মিত আমার ভিডিও দেখার জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি কমেন্ট করবেন। আর পাঁচজন যদি ভিডিওটা দেখতে পারে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।